হ্যালো বন্ধুরা, good morning. Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। সকাল সকাল স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাজছে এখন সাড়ে ছটা আর বৃহস্পতিবার আজ। আমার স্কুল খুলে গেলেও পোগো আর ঐশীর কিন্তু স্কুল বন্ধ রইল। পুরুলিয়ায় যে পরিমাণ গরম পড়েছে সেই কারণে এক সপ্তাহ ওদের স্কুলের ছুটি এক্সটেন্ড হয়েছে। একদিক থেকে খুব ভালোই হয়েছে, গরমও পড়েছে আর পুরো গরমের ছুটিটা দুজনে আলাদা আলাদা জায়গায় কাটিয়েছে। গরমের ছুটি একসাথে ভাই বোনে কাটানোর যে মজা সেটা উপভোগই করতে পারেনি। ঐশী তার মামা বাড়ি মাসির বাড়ি কাটিয়েছে আর পোগো তো দিল্লি গিয়েছিল, তাই এই কটা দিন তাদের কাছে ভীষণ আনন্দের। আর ঐশী ওয়েট করে আছে আমি দিল্লি থেকে কি কি এনেছি। আমি বললাম জাস্ট বাড়ি ফিরি, তারপরে তোমাকে সকল জিনিস যা আছে সব কিছু তোমার হাতে তুলে দেবো। আর পোগোর প্রচুর প্রজেক্টের কাজ বাকি আছে, সেগুলোও আজকে রেডি করে দিতে হবে। চলুন গল্প করতে করতে আমি প্রায় পৌঁছেই গেছি স্কুল। আর বাকি গল্প বাকি কাজ সব সারাদিন ধরে হবে।
তো ফাইনালি টাইম হলো, ঐশীও রেডি, আমিও মোটামুটি টাইম হয়ে গেছে ওর হাতে ওর জিনিসগুলো তুলে দেওয়ার। অনেক জায়গা থেকে অনেক কিছু জিনিস তুলে আনা হয়েছে তো। আমি এসে থেকে বলেছি অনেক কিছু আছে তোমার জন্য, জাস্ট একটু রাইট টাইমটার জন্য অপেক্ষা করো, দিয়ে তোমাকে বার করে দিচ্ছি। পরশু দিন দেখলে তো তোমরা এলাম, তখন পরশু দিন ঐশী আসেনি, ঐশী এসেছে কালকে। এসে পরে ও ড্রয়িং ক্লাস ছিল, তো তখন আর দেওয়া হয়নি। তারপরে আজকে আমার সকালে স্কুল ছিল, স্কুল থেকে এসে এটা সেটা করতে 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 ফাইনালি এখন বাজে সাড়ে তিনটা। ও বলেছে আর এবার না বার করে দিলে আর হচ্ছে না।
ফাইনাল কা সুপ খড়ি
সুগারি আ গয়া হ্যায়। তো চলো একে একে বার করি।
সুগড়ি সুগড়ি সুগড়ি
ওই বলছে যে কি জিনিস আছে, আমি বলেছি কি বলো না, কি কি বলো, অনেকগুলো জিনিস আছে।
কি কি কি।
তো এই থলির ভেতরে সবকিছু ওর একসঙ্গে করে রেখেছি, আরো অন্য জিনিসও আছে, তোমারগুলো আমি একে একে বার করে দিচ্ছি। তো সবার ফার্স্টে যেটা নেওয়া হয়েছিল সেটাই আগে দিই।
আর আমি
ভাইটু দাও দিদিয়াকে,
বাহ, টুথব্রাশ,
ঠিক আছে? ব্রাশ আর তার সাথে টাং ক্লিনারও আছে।
এটা টাং ক্লিনার আছে,
হ্যাঁ, নতুন স্টাইলের।
Transparent tongue cleaner plus
হুম,
আর আর এটা এমনি করা
brush.
পছন্দ?
Yes,
ওকে, নেক্সট হচ্ছে এই সেটটা,
tongue cleaner, tongue cleaner, tongue cleaner, tongue cleaner,
wow, সেটা কি সেট হচ্ছে?
হারের।
টাক টাক টাক।
চলো
টাকড কটাকড কটাকড কটাকড
ওয়াও,
একদম সিম্পলের মধ্যে।
কটাকড কটাকড কটাকড।
কানেরগুলো পরতে হবে না, হারটা তুমি কোনো ইয়ের সঙ্গে পরতে পারো।
এটা খুলো না, এটা খুলো না
আমি তো একটাই কিনেছি।
সুন্দর না?
মা, মা, মা গো,
হ্যাঁ, এই তো হাতটা,
হ্যাঁ, এখন তুমি ব্রাশই করছো কি?
এটা খুলো না। হ্যাঁ, একবার ডাউন।
দুটা দুটা হেয়ার ব্যান্ড,
দুটো দুটো হেয়ার ব্যান্ড
দুটা দুটা হেয়ার ব্যান্ড,
ব্রেসলেট,
হবে। আমি ব্রেসলেটে নিলাম, চুড়ি নিইনি।
ব্রেসলেট।
ওটা খোলা যাবে পুরো।
জানি।
পরো না, পরো না, খুলো, পুরোটা খুলো। হুম হুম হয়েছে।
হুম,
হুম,
দিদিয়া, এটা দিদিয়া,
ব্যাগ,
ব্যাগটা বার করো, ওটা কয়েন পাউচ হচ্ছে।
কয়েন পাউচ।
দিদিয়া, এটা পরে খুলবে, এখন না, কালকে খুলবে।
আর কি, ওটা কি রিংও হচ্ছে। কেন খুলবে দিদি?
ও
এখনই খুলে দেখবে।
ও সরি সরি সরি,
কেন সরি?
এটা ভুল করেছে, ওই জন্য সরি।
আচ্ছা বুঝলে, হ্যাঁ ওটা বাইরে বার করে দিতে হবে সোলাটা।
আচ্ছা, এই তো কয়েন পাউচ,
হুম, থার্মোকলটা, স্পঞ্জটা,
এটা কাজে।
দাও না আমাকে সোলাটা।
হুম হ্যাঁ দিয়ে দে। ঠিক আছে, ওটার ভিতরে তুমি স্কুলের টাকা নিয়ে যেতে পারবে।
ইয়েস, নোটও নিয়ে যাবে।
হুম, সুন্দর না?
হ্যাঁ,
এটা আমি পরেছিলাম একবার। তারপরে তোমার
এটা খুশি মিমি পরে।
ওয়ান মোর।
হোয়াইট কালার তোমার ছিল
না, হোয়াইট কালারে ছিল না, হোয়াইট এন্ড ব্ল্যাক ছিল। ওই
I
এইটা আমার ভিতরে সব জিনিস
বাইট।
স্লিংটা, হ্যাঁ ঠিক আছে,
অনেক সুন্দর।
নিয়ে নেবে। তোমার হোয়াইট ড্রেসের সঙ্গে যাবে, রেড ড্রেসের সঙ্গেও যাবে, ব্ল্যাক ড্রেসের সঙ্গেও যাবে,
ইয়েলোতে যাবে।
ইয়েলো রেড যেতে পারে। পোগোর হোমওয়ার্ক কমপ্লিট। এরপরে পোগো করতে বসেছে ড্রয়িং বুকের এই ওয়ার্কটা। ওটাতে ওটা খাওয়ার জিনিস কি?
ম্যাডাম আমি খেতে পারবো? হ্যাঁ, এবার খাবারের জিনিস বটে।
এখানে কি করতে হবে, আছে একটা পোমোগ্রেনেটের ছবি, আর সেটাতে কালার করতে হবে না, এই রেড পেপারটা কেটে পরে এরকম ভাবে পেস্ট করতে হবে, তাই তো? তুমি পারবে তো করতে?
হ্যাঁ, করতে পারবো।
আচ্ছা চলো স্টার্ট করি। Tear red colour paper and paste it in la in the pomegranate.
তো তোমরা দেখো যে আমরা এই কার্ডটা এটার ভিতরে স্টপ করছি।
এই হলো ফাইনাল আউটকাম, যেটা একটুও পোগো করেনি।
আমি কি তোমার সব করছি।
আর ওইখানে ফটোটা চিটাই দেবো নাকি?
সব করতে হয়েছে আমাকে।
দেখি দেখি পোগোর ফটোটা দেখি।
হুম
দেখতে কেমন
নেক্সট চলো, এটা হলো আপাতত।
এটা এটা একটাই করবো।
এবার বিশাল বড় একটা পাম্পকিন ওয়েট করছে, ওইটা আবার অনেকদিন আগেকার। এই যে বিশাল বড়
এই মোটকা,
ওটা
পাম্পকিন, এটা পরে করব।
এই মটকা।
তাড়াতাড়ি হয়ে যাবে।
না না একই, এটাও সেই বড়, এটা তো আবার কার্ভ করা আছে, বিশাল বড় সাইজ।
ছোট ছোট অমনি টুকরা করে দিতে হবে।
লেখা আছে টুকরা করে করতে হবে। নেক্সট স্ক্র্যাপ বুকের প্রজেক্ট।
আমি করবো, আমি করবো, আমি।
তো ফার্স্ট প্রজেক্ট আছে my self.
Photo চিপকানো।
আচ্ছা my self পারবে এটা করতে?
হুম হুম পেরে যাবো।
পেরে যাবে? বাবারে বাবারে, ও হয়েছে
এবার টিপে দাও,
হয়েছে। এটা কে?
হয়ে গেছে।
আমি আমি আরে আমার ছবিটা আমার কাছেই
হ্যাঁ
এটা কত সুন্দর, এটা কত সোনা
আছে।
হুম,
সোনা, আর এটা বদমাশ।
হুম না এটা এইটা এইটা বদমাশ, এইটা ভালো।
এইটা খুব সুন্দর, আর এটা বদমাশটা।
প্রজেক্ট হলো এই ডিফারেন্ট ডিফারেন্ট কালারের জিনিস এখানে পেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেশ করতে হবে।
তো প্রথমে আমি ভেবেছিলাম আমি নিজে ড্র করব, দিয়ে পোগোকে দিয়ে কালার করা করাবো। তারপরে ভাবলাম না, অত বেশি খাটুনির দরকার নেই, এখানে পাওয়া যাচ্ছে। এখন পোগো সেভাবে কালার করতেও পারে না, প্রজেক্টটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য এটা পাওয়া গেল, সেটাকে এবার সুন্দরভাবে আমি কাটিং করব, তারপরে পেস্ট করে দিই। চলো, এই হলো কমপ্লিট প্রজেক্ট। প্রজেক্ট তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্টুডেন্ট পালিয়েছে। কে বলে এগুলো একটা নার্সারি স্টুডেন্ট করতে পারবে এভাবে কাটিং করে পেস্ট বা যাই হোক ড্রয়িং করে? অসম্ভব। মা বাবাকে কাজ দেওয়া হয়েছে, মা কমপ্লিট করে দিয়েছে। ঠিক আছে চলো এবার।